বিএনপি জামাত কোটা আন্দোলন ঘিরে সরকার উৎখাতের ষড়যন্ত্রে নেমেছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, তরুণ প্রজন্ম সংঘাত-সংঘর্ষে লিপ্ত হবে তা কাম্য নয়। সকালে তেজগাঁও জেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক মতবিনিময় সভায় ওবায়দুল কাদের বলেন, অপরাধ করলে দলের লোককেও ছাড় দেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেক্ষেত্রে ছাত্রলীগ কেউ অপরাধ করলে তাকেও ছাড় দেওয়া হবে না। এছাড়া সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে বিএনপি জামাত আবারও সহিংসতার পথে হাঁটছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
এখন এই কোটা নিয়ে আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই, এখানে সরাসরি বিএনপি জামাত, ছাত্রদল, ছাত্র শিবির জড়িয়ে আন্দোলনকে সরকার উৎখাতের আন্দোলনে পরিণত করতে, স্বাধীনতার চেতনাকে আঘাত করলে, নাশকতা করলে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করলে, রাস্তা বন্ধ করে জনগণের ভোগান্তি সৃষ্টি করলে, জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্ন হলে সরকারকে সেখানে কঠোর হতেই হবে।